ঠাকুর কথামৃততে এগিয়ে চলার গল্প বলেছেন। এক কাঠুরেকে বনে কাঠ কাটত, গরিব ছিল, তাকে এক গুরু এলেন বনের মধ্যেই, তাকে বললেন এগিয়ে যাও। সে পরে গুরুর মন্ত্র অনুযায়ী এগিয়ে গেল। এগিয়ে গিয়ে চন্দনের কাঠ আবিষ্কার করলো, চন্দনের বন। তাতেও খুশি থাকলো না। তার কিছুদিন পরেই মনে পড়লো গুরুদেব বলছেন এগিয়ে যেতে, আর একটু এগিয়ে যাই। ঠাকুর বলছেন তারপরে রূপোর খনি, সোনার খনি, আরো এগিয়ে অনেক মণিমাণিক্য পেলে। আন্ডিল হয়ে গেল, স্তূপাকার যেন হয়ে গেল তার সম্পদ। এইরকমই ধর্মজীবনে যে এগিয়ে যায়, যিনি এগিয়ে যান তিনিও অনেক রত্ন আহরণ করেন। সমুদ্র হচ্ছে রত্নাকর। এই রত্নাকরে ঝাঁপ দিতে হয়, ডুব দিতে হয়, গভীরতায় এগিয়ে যেতে হয়। ঝাঁপ দাও, ডুব দাও, এগিয়ে যাও। ওই এগিয়ে গেলেই রত্ন পাওয়া যায়। দু এক ডুবে যদি রত্ন না পাও, রত্নাকরকে কখনো শূন্য মনে করো না। ঠাকুর খুব সুন্দর কথা বলেছেন কথামৃততে। ঠিক এইরকম বলেছেন যে দিনের বেলায় তুমি সূর্য দেখছো, তারাগুলিকে দেখতে পাচ্ছ না। যদি ভাবো তারা নেই, তাহলে ভুল হবে। তোমাকে রাত্রি পর্যন্ত অপেক্ষা করতে হবে, সাধনা করতে হবে, তবেই সত্যকে লাভ করবে। তো ঠাকুর আমাদের এই মুক্তি লাভের উপায় বলে দিয়েছেন।